ভাই ভাই ভাই, অনেকে জুতা নিক্ষেপ করছে, আপনি জুতার সাথে কিছু একটা অ্যাড করছেন কেন?
এটা উঠবে না। থুতু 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 থুতু, এটা তো থুতুই মারে। হাসিনার কোনো বিচারে হয় নাই, সেজন্য আমরা ঘৃণা হাসিনাকে জুতা নিক্ষেপ করতেছি।
আসলে কতটুকু ঘৃণা করেন আপনি হাসিনাকে?
আমি তো সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে একটা কিছুই চাইতাম, আল্লাহ যেন হাসিনার পতন দেখে মরতে পারে। কিন্তু এখন আল্লাহ সেই সৌভাগ্যটা দিছে। এখন আল্লাহর কাছে একটা ইচ্ছা যেন হাসিনার বাংলাদেশের মাটিতে হাসিনার বিচারটা হয়। আমি চাই না হাসিনা এমনিতে মরে যাক, আমরা চাই হাসিনা যেন হাসিনার বিচার সম্পূর্ণ হওয়ার পরে যেন হাসিনার বাংলাদেশের মাটিতে হাসিনার বিচার হয়,
মানে কি ধরনের বিচার প্রত্যাশা করেন?
সুষ্ঠু আইনের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে হাসিনার বিচার চাই।
মানে সেটা কি হলে আপনি আসলে স্বস্তি পাবেন বা আপনার ভালো লাগবে সেই সাজাটা আসলে?
স্বস্তি পাবেন অবশ্যই, আমরা হাসিনার ফাঁসি চাই। এটা আমার, তার তো 100 বার ফাঁসি হইলে তো তার ইয়ে হবে না।
একটা বিশ্ববিদ্যালয়ের একটা প্রধান স্থানে এইভাবে যে আসলে হাসিনার ঘৃণাস্তম্ভে যে ছবিটা ছিল মোছা হলো, আসলে এক্ষেত্রে মানে বিগত সরকারের দোসররা কাজ করছে নাকি বর্তমান সরকারের কোনো ব্যর্থতা আছে, কি মনে করেন আসলে?
মানে কোনটা, মানে এই জুতা নিক্ষেপ, হ্যাঁ ছবিটা,
এই যে হ্যাঁ, এই যে ছবিটা যে মোছা হয়েছিল সেক্ষেত্রে মানে এই সাহসটা কাদের, কিভাবে হলো আসলে?
এই সাহসটা আমরা তো দেখছিলাম এটা ছাত্র ইউনিয়ন, ওরা বিশ্ববিদ্যালয়ের প্রটেক্টরের ইয়েতে অনুমোদিত, ওরা এই কাজটা করছে। তারপরে ছাত্র দলের উদ্যোগে সাধারণ ছাত্রদের ইয়েতে তারপরে এটা আবার আঁকা হয়েছে। গতকালকে আমি ছিলাম, গতকালকে আমি দেখছিলাম ছাত্র দলের ছেলেমেয়েরা সারা রাত ছিল, সারা রাত পরিশ্রম করছে অনেক।
ধন্যবাদ স্যার।
2009 সালে 25শে ফেব্রুয়ারি সেনাবাহিনীকে নৃশংসভাবে সে হত্যা করছে, তার বিচার হয় নাই। 2013 সালে 5 মে হেফাজত হত্যা, ভোট ডাকাতি 14 সালে, 18 সালে, 23 সালে তিনটা ভোট ডাকাতি করছে হাসিনা। হাসিনার কোনো বিচারে হয় নাই, সেজন্য আমরা ঘৃণা হাসিনাকে জুতা নিক্ষেপ করতেছি।
আসলে কতটুকু ঘৃণা করেন আপনি হাসিনাকে?
আমি তো সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে একটা কিছুই চাইতাম, আল্লাহ যেন হাসিনার পতন দেখে মরতে পারে। কিন্তু এখন আল্লাহ সেই সৌভাগ্যটা দিছে। এখন আল্লাহর কাছে একটা ইচ্ছা যেন হাসিনার বাংলাদেশের মাটিতে হাসিনার বিচারটা হয়। আমি চাই না হাসিনা এমনিতে মরে যাক, আমরা চাই হাসিনা যেন হাসিনার বিচার সম্পূর্ণ হওয়ার পরে যেন হাসিনার বাংলাদেশের মাটিতে হাসিনার বিচার হয়,
মানে কি ধরনের বিচার প্রত্যাশা করেন?
সুষ্ঠু আইনের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে হাসিনার বিচার চাই।
মানে সেটা কি হলে আপনি আসলে স্বস্তি পাবেন বা আপনার ভালো লাগবে সেই সাজাটা আসলে?
স্বস্তি পাবেন অবশ্যই, আমরা হাসিনার ফাঁসি চাই। এটা আমার, তার তো 100 বার ফাঁসি হইলে তো তার ইয়ে হবে না।
একটা বিশ্ববিদ্যালয়ের একটা প্রধান স্থানে এইভাবে যে আসলে হাসিনার ঘৃণাস্তম্ভে যে ছবিটা ছিল মোছা হলো, আসলে এক্ষেত্রে মানে বিগত সরকারের দোসররা কাজ করছে নাকি বর্তমান সরকারের কোনো ব্যর্থতা আছে, কি মনে করেন আসলে?
মানে কোনটা, মানে এই জুতা নিক্ষেপ।
এই যে হ্যাঁ, এই যে ছবিটা যে